হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, আর আমরা চলে এসেছি আজকে বাজারে। দেখো বাজার থেকে মাছ নিয়ে নিচ্ছি, আর এটা হলো জ্যান্ত কাতলা মাছ। তো কাতলা মাছ নিয়ে নিচ্ছি, আর বাজার করা হয়ে গেছে। আর ঈশানের জন্য একটু দোকান থেকে খাবার নিলাম। কী কী নিয়েছি চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বাজার থেকে চলে এসেছি। এইবার ঈশান নিল ফাইভ স্টার আর একটা জেমস। আর বাজার থেকে নিয়ে এসেছি দেখো ধনে পাতা, কাতলা মাছটা কেটেই নিয়ে এসেছিলাম। আর সবজি নিয়ে এসেছি দেখো সিম, উচ্ছে উচ্ছে আর করলাটা বেশ সবসময় গুলিয়ে ফেলি আমি দোকানে গিয়ে। তারপরে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা আর ফুলকপি, টমেটো আর লাল শাক। লাল শাক ঈশান সোনা একটু পছন্দ করে, তাই নিয়ে এসেছি। তো এইবার আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছটা ভেজে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেল দিয়ে গরম করে মাছগুলো একে একে ভেজে নেব। আজকে আমি কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো তোমরা দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো এদিকে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর এদিকে ফুলকপি আর আলুটাও আমি কেটে নেব। দেখো আলুটাও কেটে নিয়েছি আর ফুলকপিটাও কেটে নেব। ভালো করে ফুলকপি আর আলুটা ধুয়ে নেব, ধুয়ে জল জলটা ঝরতে দেব। আর ওদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আর আলু আর ফুলকপিটা ভাজা ভেজে ভাজা করে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলু আর ফুলকপিটা ভালো করে একটু লবণ দিয়ে ভেজে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা তো সবাই সকলেই পারো কম বেশি ফুলকপি কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো আমি কীরকম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার যে সকল বন্ধুরা পারো না তারা এইভাবে ট্রাই করতে পারো বাড়িতে। তো আর শীতকালে ফুলকপি আলু দিয়ে এরকম কাতলা মাছ বা রুই মাছ, জ্যান্ত মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো ফুলকপি আর আলুটা ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এখানে আদা, জিরে, ধনে, গরম মশলা আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা ভালো করে বেটে আমি ভালো এক টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। তো সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে গরম জল করে রেখেছিলাম আগের থেকে, তো সেটা দিয়ে দেবো। আর দেখো মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে গেছে, তো সেই কারণে আমি জলটা দিয়ে দেবো। আর গরম জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, যেহেতু ফুলকপি একটু গরম জল না দিলে ভালো লাগে না। আর ফুলকপিগুলো কীরকম শক্ত শক্ত ভাব লাগে, যদি গরম জলে দেওয়া হয় তাহলে ফুলকপিটা বেশ নরম হয়। আর এদিকে দেখো তোমাদের ঈশান সোনার কাণ্ড।
অবস্থাটা দেখো, কি যে করে না ছেলেটা। কি করছো এগুলো কি?
তো মাছগুলো ভেজে রেখেছিলাম, এইবার তরকারিটা দেখো ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর যেহেতু আমরা দুজন, তো এখানে আমি চার পিস মাছ দেবো। আর ঈশান পেটির মাছ খেতে পছন্দ করে, তো ওর জন্য পেটির মাছ দিলাম দু পিস, আর আমার জন্য। তো দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি সব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় আলু আর ফুলকপি। দেখো ঢাকনাটা সরিয়ে পনেরো কুড়ি মিনিট পরে এসছি, দেখছি তরকারিটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়ে আলু ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা একটু ভালো করে দেখে নেব। তো দেখো আলু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আগের থেকে কেটে রাখা ধনে পাতা ধুয়ে এবার উপর থেকে ছিটিয়ে দেবো। আর এরম ধনে পাতা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আদা জিরে বাটা গরম মশলা দিয়ে এরকম ফুলকপির তরকারি দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিলে ভীষণ টেস্ট হয়। আর শীতকালে এই সবজিটা প্রায়ই ঘরে প্রায় হয় কম বেশি। তো দেখো ফাইনালি আমার তৈরি হয়ে গেছে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে একদম তৈরি। আর কেমন লাগছে দেখতে আর কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।